রিমঝিম ঝিম পড়ছে ঝড়ি বৃষ্টি, যা দেখি তাই লাগে ভারী মিষ্টি। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। অসময়ে বৃষ্টি এসে গেল।
অসময়ে বৃষ্টি, প্রচণ্ড গরমে এই অসময়ে বৃষ্টিটা যেন একটু স্বস্তি নিঃশ্বাস ফেলা হলো। সত্যি হঠাৎ করে ঝড় বৃষ্টি প্রচণ্ড পরিমাণে শুরু হয়ে গেল। আর ঝড় বৃষ্টিটা বেশিক্ষণ স্থায়ী ছিল না, তবুও বৃষ্টিটা পড়ার কারণে সবাই একটু স্বস্তি পেল। এতটাই গরম পড়ছে আর প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টিও হলো, সাথে কিন্তু পাথরও পড়ছিল। আর এই দুপুর সময়টা, আর এই যে দেখো,
এই যে পাথর পড়তেছে, কত পাথর। বাবাই কেন পাথর পড়ছে রে?
মুষলধারে বড় বড় কিন্তু পাথর পড়ছে আর প্রচণ্ড জল আর সাথে হাওয়া। আর এখন আমি সামনের দিকে চলে আসলাম, ভাবলাম বড় বড় পাথরগুলোকে একটু উঠাবো, কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে না, আর সাথে পড়তে পড়তে কিন্তু অনেকটাই গলে যাচ্ছে পাথরগুলো। তো এখানে বসে দাঁড়িয়ে আমরা দেখছি। আর এই যে এখন একটু ছাদে উঠলাম দেখার জন্য যে পাথরগুলো এখানেও আছে কিনা, তো দেখি এখানেও গলে গেছে পাথরগুলো।
ছাদ একেবারে ভর্তি হয়ে গেল দেখো। ইয়া কত জল। এই সবেমাত্র দুপুরে খাওয়া দাওয়া করে উঠলাম, আর এদিকে ঝড় শুরু হয়ে গেল। ঝড়ের সাথে কিন্তু শিলাবৃষ্টিও হইল। এখন শিলাবৃষ্টিটা একটু থেমে গেল, তো এই যে উপরে উঠলাম একটু, দেখো কত জল। আবার এখন আবার আকাশটা পরিষ্কার হয়ে গেল।
এই যে এখানে দেখুন, এটা কিন্তু আমার লাল গোলাপ। এবার লাল গোলাপের সঙ্গে কিন্তু একটা ছোট্ট পিঙ্ক কালারের গোলাপ হয়েছে। এটা কিন্তু প্রচুর ধরেছে এই পিঙ্ক কালারের গোলাপটা। এই গাছ ছিল, আর সেটা আমি লাগিয়েছি লাল গোলাপ।
এই যে এই লাল গোলাপটা, এটা কিন্তু অনেকটাই বড় হয়। তো এই লাল গোলাপ থেকে আবার পিঙ্ক গোলাপ হয়ে যাবে কে জানে। এখন বর্তমান ডিজিটাল যুগ, তাই সব কিছুই ডিজিটাল হয়ে যাচ্ছে। গোলাপ মানে যে কোনো গাছেও ডিজিটাল হয়ে যাচ্ছে। এক গাছেই নাকি দুটো ফুল হয়, দুটো ফল হয়, দু ধরনের সব রকম জিনিস। তো এটাও সেরকমই হয়েছে। মনে হয় যখন কলমটা কাটছিল তখন মনে হয় একই সঙ্গে লাল গোলাপের কলম আর সাথে পিঙ্ক গোলাপের কলম একই সঙ্গে জোড়া লাগিয়ে গাছটার কলমটা হয়েছিল। এর জন্যই এক গাছে কিন্তু দুটো গোলাপ ধরেছে, একটা পিঙ্ক কালারের, একটা লাল কালারের। তবে পিঙ্ক কালারটা এর আগে খুব কম হতো, কিন্তু এবার প্রচুর হয়েছে। কিন্তু দেখেন একেবারে ছোট ছোট, কিন্তু খুব সুন্দর লাগছে। একই গাছে দুই রকমের ফুল, এই ডিজিটাল যুগে তাই হচ্ছে। জিনিসটা ভাবতে অনেকটাই কিন্তু ভালো লাগছে যে একই গাছে আমরা দু ধরনের ফলও ফলাতে পারবো, সাথে আবার দু ধরনের ফুলও হবে। তো সেম এটাই হয়েছে। এখন হচ্ছে ডিজিটাল যুগ, কিন্তু যাকগে আমাদেরই ভালো, আমাদেরই সুবিধা। এক গাছের মধ্যে আমরা দু রকম ফুল পাবো, সাথে দু রকম ফল খাবো, এটার থেকে বড় কিছু হতে পারে? যাকগে দেশটা আরও উন্নত হোক, এটাই আশা করি। তবে পিঙ্ক কালারের গোলাপটা কেমন লাগছে, একদম ছোট্ট ছোট্ট, কি সুন্দর কিউট লাগছে দেখতে, একদম ছোট্ট ছোট্ট, কি সুন্দর লাগছে দেখতে। আর লালটা কিন্তু বড় সাইজ হয়, অনেক বড় সাইজ হয়। এর আগে অনেক ভিডিওতে শেয়ার করেছি আমি লাল গোলাপটা।
ডিজিটাল যুগ, তাই একটার সঙ্গে একটা ফ্রি। তো এখন ঝড় বৃষ্টি পুরো থেমে গেল, আর মোটামুটি আবার সেই রৌদ্র উঠে গেল। আর আমাদের পাশে এখানে চড়ক হবে আজকে। আর যেহেতু মানে চড়ক আগেই হয়, কারণ এবার ভোটের জন্য চড়কটা একটু পিছিয়ে গেল। আর এর জন্য আমরা এখন সবাই মিলে charok mela যাব, কারণ মেয়েরা বলছে যে charok mela যাবে, একদম পাশেই। তাই তাড়াতাড়ি আমরা charok mela পৌঁছে গেলাম। দেখতে থাকুন charok mela।
ভিড় আছে দেখো। দেখো দেখো ওই যে ধর তো ওকে কোলে, ওই ওই উপরে উঠবে তো। তুই এটা ধর, আমি তুই ধর, এটা ধর।
নিচে করে গেল।
আর
রাধে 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 রাধে।
না, আর হবে না তো, হয়ে গেছে।
রাধে রাধে।
charok mela শেষ হয়ে গেল, তাই এখন সবাই নিজে নিজে বাড়ির পথে রওনা দিচ্ছে। আর charok mela তো বেশিক্ষণ ধরে থাকে না, দুই ঘন্টার মধ্যেই হয়ে যায়। আর এখন সবাই বাড়ি যাচ্ছে, তো আমরাও বেরিয়ে পড়লাম। আর এখন আমি জিলেপি নিয়ে আমরা টোটো করে চলে যাব, জাস্ট পাঁচ মিনিটও লাগবে না আমাদের বাড়ি যেতে। তো আমার এই আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে।